সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি এখনও যদি content monetization এর সেটআপ যদি না পান, তাহলে আপনি কি কি কাজ করলে content monetization এর সেটআপটা পাবেন? আপনি আপনার যে পেজ রয়েছে কিংবা আপনার যে আইডি রয়েছে, এই আইডির মধ্যে আপনি content monetization চালু করতে পারবেন কিনা, এখানে ফেসবুকে আপনাকে সেটআপটা দিবে কিনা। কারণ হচ্ছে ফেসবুকের যে সমস্ত শর্তগুলো ছিল ভাই, এগুলো কিন্তু ফেসবুকে তুলে নিয়েছে। এখন আপনার এখানে পাঁচ হাজার ফলোয়ার বা দশ হাজার ফলোয়ার এমন কোনো শর্ত ফেসবুকে দেয় নাই। আপনার এখানে যে ওয়াচ টাইম লাগবে সেটাও কিন্তু ফেসবুক বলে নাই। এখানে যে আপনার যে পাঁচটা অ্যাক্টিভ ভিডিও থাকার কথা সেটাও কিন্তু ফেসবুকে তুলে নিয়েছে। এখন আপনাকে অবশ্যই চেক করে দেখা লাগবে যে আপনার যে ফেজটা রয়েছে বা আইডিটা রয়েছে এটা উপযুক্ত হয়েছে কিনা আপনি সেট আপটা পাওয়ার জন্য। তো সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটা দেখে আপনার যে ফেজ বা আইডি রয়েছে এটাকে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অ্যানালাইসিস করা লাগবে। অ্যানালাইসিস করার মাধ্যমে আপনাকে বের করতে হবে যে ফেসবুকে আপনার যে আইডি রয়েছে বা ফেজ রয়েছে এটার মধ্যে কেন আপনাকে সেট আপ দিচ্ছে না, বা আপনি সেট আপ পাওয়ার জন্য উপযুক্ত হয়েছেন কিনা। আর যদি আপনি উপযুক্ত যদি হয়ে যান তাহলে আপনাকে কোন কাজটা করা লাগবে এই সেট আপটা জোর করে ফেসবুকের কাছ থেকে নিয়ে আসার জন্য। এক এক করে সব কিছু আমি জানিয়ে দিব। প্রথমত আসেন নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ানে হচ্ছে আপনি যে জাস্ট আজ থেকে গত ধরেন তিন মাস আগে, মানে তিন মাসের মধ্যে, গত তিন মাস গত তিন মাসের মধ্যে আপনার আইডিতে আপনি কোনো স্ট্রাইক খাইছেন কিনা, কথাটা বুঝেন ভাই। আপনার যে ফেস বা আইডিটা রয়েছে এটার মধ্যে কোনো স্ট্রাইক আসছে কিনা, একদম কথাটা ক্লিয়ার বুঝে নেবেন ভাই। স্ট্রাইক হচ্ছে যে এখানে ইস্যু, স্ট্রাইক, স্পাম এগুলোর মধ্যে পার্থক্য রয়েছে, কথাটা বুঝেন। যদি আপনার কোনো স্ট্রাইক যদি চলে আসে, ধরেন আপনি কারো সরাসরি ভিডিও কপি করছেন, আপনি কোনো ভিডিওর মধ্যে গালাগালি করছেন, এমন ভিডিও রয়েছে যেগুলো খুন খারাপি, রাজধানী হত্যা, এই জাতীয় কোনো ভিডিও আপনি দিলে এগুলোর সাথে সাথে স্ট্রাইক চলে আসে, কথাটা বুঝেন। এই যদি আপনার ফেস কিংবা আইডির মধ্যে যদি স্ট্রাইক আসে সেই ক্ষেত্রে এই স্ট্রাইকটা যাইতে আপনার প্রায় নব্বই দিন সময় লাগে। একটা স্ট্রাইকের মেয়াদ হচ্ছে নব্বই দিন পর্যন্ত। তো আপনি যদি এই নব্বই দিনের ভিতরে যদি কোনো যদি স্ট্রাইক যদি আপনি যদি খেয়ে ফেলেন তাহলে আপনাকে সেট আপটা দিবে না ভাই। কারণ হচ্ছে ওই স্ট্রাইকের সময়টা না পার হওয়া পর্যন্ত আপনি কিন্তু এই সেট আপটা পাচ্ছেন না। অনেকে আবার বলবেন, প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, সাইফুল ভাই আমরা তো ভিডিও ডিলিট করে ফেলাইছি। ভাই আপনি ধরেন একটা কপিরাইট ভিডিও দিচ্ছেন, একটা সেক্সুয়াল ভিডিও দিচ্ছেন, সেটা আপনি কি করছেন, আপনি মনে করছেন যে এটাতে সমস্যা আসছে, এটা আমি ডিলিট করে ফেলি। আপনি যদিও বা ভিডিওটা ডিলিট করে ফেলেন, তারপরে কিন্তু আপনার এখানে যে স্ট্রাইক পড়ছিল এটার একটা মেয়াদ দিয়ে দিছে ফেসবুকে, আপনাকে মেয়াদি একটা শাস্তি দিয়ে দিছে। এই কারণে আপনাকে ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো এই কারণে আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন যে আপনি এমন কোনো সমস্যা করছেন কিনা আপনার ফেস বা আইডির মধ্যে, যার কারণে আপনার আইডি বা ফেজের মধ্যে স্ট্রাইক পড়ে গেছে। যদি স্ট্রাইক পড়ে যায় তাহলে সেই স্ট্রাইকটা আপনাকে তুলতে হবে। যতদিন পর্যন্ত আপনি সেই স্ট্রাইকটা তুলতে পারবেন না ততদিন পর্যন্ত আপনাকে সেট আপ দেবে না। এই ক্ষেত্রে কিছু স্ট্রাইক রয়েছে, এটাও ক্লিয়ার করে, কিছু স্ট্রাইক রয়েছে মেয়াদ দিয়ে দেয়, আবার কিছু স্ট্রাইক রয়েছে সেটার কোনো মেয়াদ হয় না, সেটা আনলিমিটেডভাবে রাইখে দেয়, তবে সেটা আপনাকে কিন্তু দূর করা লাগবে ভাই। এরকম অনেক রয়েছে, যেমন ফেসবুকে মনিটাইজেশন যাওয়ার জন্য অনেকগুলো অপশান থাকে, রিইউজ কন্টেন্ট থাকে, দেখা যাচ্ছে যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, এভাবে অনেকগুলো ইস্যু কিন্তু থাকে। এখন আনলিমিটেড করে দেয় কোনটাকে, দেখা যাচ্ছে যে আপনি যদি শুধুমাত্র যদি একটা ভুল করেন বা আপনি যদি শুধুমাত্র একটা অপরাধ করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে মেয়াদ দিয়ে দিবে। ধরেন আপনি কারো একটা কপি, একেবারে হুবহু একটা কপি ভিডিও কী করছেন, আপনি মাইরা দিচ্ছেন আপনার ফেস বা আইডির মধ্যে, দেওয়ার পরে এই কপি কন্টেন্টটা ইউজ করার কারণে আপনাকে একটা স্ট্রাইক দিল, এটার মেয়াদ দিবে হচ্ছে নব্বই দিন। আর যদি আপনি একই ভুলটা যদি এই নব্বই দিনের ভিতরে যদি আবার যদি আপনি অনেকগুলো ভুল করেন, যেমন আপনি কফির কারণে স্ট্রাইক খাইছেন, এই স্ট্রাইকটা উঠার আগে আপনি কি করছেন, আবার সেন্সিটিভ কন্টেন্ট দিয়ে দিচ্ছেন, আবার রিইউজ কন্টেন্ট দিয়ে দিচ্ছেন, আবার আপনি স্পাম করে ফেলছেন। এরপরে যখন আপনি তিন মাসের মধ্যে একটা স্ট্রাইকের মেয়াদ শেষ হওয়ার আগে আপনি অধিক পরিমাণ অপরাধ করে ফেলেন, তখন যাই আপনার শাস্তিটা আনলিমিটেড করে দেয় ভাই। এই কথাগুলো আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। স্ট্রাইক রয়েছে, এরপরে দেখা যাচ্ছে যে আপনারা অনেকে রয়েছেন সেন্সিটিভ কন্টেন্ট ইউজ করেন, অনেকের আইডিতে ইস্যু চলে আসতেছে, অনেকেই আবার স্পাম করেন। এই জিনিসগুলো আপনি ভালো করে চেক করবেন যে আপনার এখানে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা, আপনার আপনি কোনো স্পাম করছেন কিনা। স্পামটা কি? স্পাম হচ্ছে আপনি একই লেখার কমেন্টটা বারবার দিয়ে দিচ্ছেন, মানে লেখা একটা, এই লেখাটাকে আপনি কপি করে করে বারবার দিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে স্পাম। দেখবেন যে আপনার কমেন্টটা আপনি ব্লক খাইছেন, এটা হচ্ছে স্পাম। এই ব্লকটা যে খাচ্ছেন, এখানে আপনাকে শাস্তি স্বরূপ একটা মেয়াদ দিয়ে দেয়, কারো চব্বিশ ঘন্টা, কারো বাহাত্তর ঘন্টা, কারো সাত দিন, আপনার অপরাধ অনুযায়ী আপনাকে একটা মেয়াদ দিয়ে দিবে যদি আপনি স্পাম করেন। আবার দেখা যাচ্ছে যে ফলো করে ফেলান, পাঁচ সেকেন্ডের ভিতরে তিরিশ চল্লিশটা আইডি ফলো করতেছেন, আপনি কাউকে আর ফলো করতে পারতেছেন না, লক হয়ে গেছে, এগুলো হচ্ছে স্পাম। তো এই স্পামগুলো একদমই করা যাবে না। আর হচ্ছে যে সেন্সিটিভ কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্টগুলো হচ্ছে আপনি ভিডিওর মধ্যে খুন খারাপি, রাহাজানি, বুঝতে পারছেন, মিথ্যা ইনফরমেশন, তথ্য, এইগুলো যদি আপনি যদি দিয়ে দেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এগুলো থাকা অবস্থায় আপনাকে কোনো অবস্থাতে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিবে না। এই কারণে আমি প্রায় সময় বলে থাকি যে যত বেশি গাইডলাইন সম্পর্কে জানবে ফেসবুকের মধ্যে সেই মানুষটা তত বেশি সফল হবে। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার আইডির মধ্যে স্ট্রাইক তিন মাসের ভিতরে স্ট্রাইক রয়েছে, আপনি যদি মনে করেন যে আপনার আইডির মধ্যে তিন মাসের ভিতরে আপনি সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করছেন, হয়তো বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও আপলোড করছেন, বা আরেকজনের কপি ভিডিওটা যে ডুইট করছেন সেটার মধ্যে কথাবার্তা রেখে দিচ্ছেন, দেখা যাচ্ছে এই জাতীয় যদি কোনো সমস্যা যদি করেন তাহলে ভাই আপনাকে আগে ইস্যু দূর করা লাগবে। যদি স্ট্রাইক থাকে সেই স্ট্রাইকটাকে আপনাকে দূর করা লাগবে, এরপরে আপনার কাছে সেট আপটা ধরা দিবে। যদি এই সমস্যাগুলো যদি করে থাকেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের আইডি বা যে ফেসটা রয়েছে এটা আপনারা অ্যানালাইসিস করবেন, কিভাবে এটা ঠিক করা যায়, কিভাবে আপনারা এই ইস্যুটাকে দূর করা যায়, কিভাবে স্ট্রাইকটা তোলা যায়। আমার সাইফুল ভাই Saiful Vai Tech YouTube চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও এই ব্যাপারে দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে দেখে আপনারা সেন্সিটিভ কন্টেন্ট থাকলে সেগুলো দূর করতে পারেন। যদি স্ট্রাইক পড়ে যায় সে স্ট্রাইকটা তুলে নিতে পারেন, যদি স্পাম করেন সেটা থেকে কিভাবে আপনারা রেহাই পাবেন সে ব্যাপারেও ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা কাজগুলো ইজিভাবে করে নিতে পারেন। এরপরে আসেন, আপনাকে content monetization setup পাওয়ার জন্য চারটে অপশান আপনার পেজের মধ্যে থাকা লাগবে, চারটা কাজ আপনি আপনার পেজের মধ্যে করা লাগবে। এইগুলো আপনি করতেছেন কিনা, যেমন আপনার ইনস্ট্রিম অ্যাডের ভিডিও ভাইরাল হয়েছে কিনা, তিন মিনিটের উপরে তিন মিনিটের উপরে আপনার ভিডিও কিছুটা ভাইরাল হওয়া লাগবে ভাই। দেখা যাচ্ছে যে কয়েকটা ভিডিও, শুধুমাত্র একটা ভিডিও ধুমসে ভাইরাল হয়ে গেছে তা না, যেমন বিশ তিরিশ হাজার করে ভিউ আসা এমন চার পাঁচটা ভিডিও লাগবে। ধরেন পাঁচটা অ্যাক্টিভ ভিডিও, পাঁচটা অ্যাক্টিভ ভিডিও বা লাগবে, কারণ হচ্ছে যে এখানে যাতে content monetization সেট আপের ভিতরে যাতে ইনস্ট্রিম অ্যাড আছে, তিন মিনিটের উপরে যখন আপনি ভিডিও ছাড়বেন সেই ভিডিও থেকে ইনকাম হবে, এর জন্য আপনার তিন মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোর মধ্যে মোটামুটি ভিউ আসছে কিনা, যেমন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার এইভাবে করে করে ভিউ আসছে কিনা। আবার দেখা যাচ্ছে যে আপনার শুধুমাত্র কি রিলসের ভিডিও ভাইরাল হয়েছে, তাহলে একটা অপশান আপনার ফিল আপ হয়েছে, চারটা অপশানের মধ্যে একটা অপশান আপনার ফিল আপ হয়েছে যদি আপনার রিলসের ভিডিও ভাইরাল হয়, আপনার রিলসের ভিডিও ভাইরাল হয়েছে ওকে, সেটার মধ্যে যদি কোনো সেন্সিটিভ কন্টেন্ট না হয়, ফলস ইনফরমেশন না থাকে, সেটা যদি সেক্সুয়াল কন্টেন্ট না হয়, তাহলে সেটা ধরে নিতে পারেন যে আপনি কি হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়েছে। এখন ইনস্ট্রিম অ্যাড লং ভিডিও তিন মিনিটের উপরে উপরে যে ভিডিওগুলো রয়েছে এগুলা আপনার ভাইরাল আছে কিনা, এঙ্গেজমেন্ট আছে কিনা, এদিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। যারা এখনও পর্যন্ত লং ভিডিও আপলোড করেন নাই সবাইয়ের প্রতি অনুরোধ থাকবে যে ভাই লং ভিডিওর দিকে একটু নজর দিতে হবে। যদি আপনারা ফেসবুকের যদি এই সোনার হরিণটাকে ধরতে চান, ফেসবুক থেকে যদি এই content monetization সেট আপের মাধ্যমে ইনকাম করতে চান, আপনাদেরকে মাঝে মাঝে আমি প্রতিনিয়ত বলে আসতেছি যে মাঝে মাঝে আপনাদেরকে অবশ্যই লং ভিডিও আপলোড করা লাগবে যদি আপনারা এই যে content monetization সেট আপটা পেতে চান। এরপরে আমি এই কথাগুলোও বলছি যে সপ্তাহের মাঝে মাঝে আপনারা ফিক্সার দেওয়া লাগবে, সপ্তাহের মাঝে মাঝে আপনাদেরকে পোস্ট করা লাগবে, যে কোনো একটা কিছু লিখে আপনাদেরকে সেটা দেওয়া লাগবে। এই সাইটটা অপশান যারা করবেন না তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাবেন না। যেমন রিলসের ভিডিও ভাইরাল হওয়া লাগবে, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও ভাইরাল হওয়া লাগবে, ফিক্সারের মধ্যে প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট আসা লাগবে, লাইক কমেন্ট আসা লাগবে, এরপরে পোস্টের মধ্যে লাইক কমেন্ট আসা লাগবে। এই সাইটটা অপশান যাদের রেগুলার রয়েছে তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ পাবেন। সেট আপটা পাওয়ার পরে যাই আমি আরও একটা কথা ক্লিয়ার করতেছি, সেট আপটা যখন আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনের, তখন আপনি যে কোনো এক ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। যেমন আপনি যদি ইচ্ছে করেন বড় ভিডিও নিয়ে কাজ করতে পারেন, আপনি যদি ইচ্ছে করেন রিলসের ভিডিও নিয়ে কাজ করতে পারেন, আপনি যদি ইচ্ছে করেন আপনার ফেসটাকে শুধুমাত্র ফিক্সারের ফেজ আপনি বানিয়ে ফেলতে পারেন, কারণ প্রতিনিয়ত ফিক্সার দিলে সেটা ফিক্সারের ফেজ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনি যে কোনো এক রাস্তায় হাঁটতে পারেন যাতে আপনার ফেসটা খুব রিচে থাকে, ভাইরাল থাকে। এরপরে আসেন তিন নম্বরে, তিন নম্বরে হচ্ছে যে আপনার পেজের মধ্যে যদি কোনো মনিটাইজেশন যদি চালু থাকে, যদি কোনো মনিটাইজেশন অপশন যদি চালু থাকে তাহলে content monetization পাওয়াটা আপনার জন্য একদম ইজি হবে। যেমন আপনার এখানে যদি রিলসের মনিটাইজেশন চালু থাকে তাহলে আপনার রিলসের এটা ফিল আপ হয়ে আছে। যদি আপনার এখানে ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন যদি চালু থাকে তাহলে আপনার এখানে ইনস্ট্রিম অ্যাডের এটা ফিল আপ হয়ে আছে। যদি আপনার এখানে বোনাস চালু থাকে তাহলে আপনার ফিক্সার পোস্ট এগুলো আপনার ওকে আছে, content monetization যে কোনো মতে আপনাকে দিয়ে দিতে পারে। ধরেন দুইটা অপশন চালু আছে, অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাড, তাহলে আপনাকে কয়েকটা ফিক্সার দিতে হবে, কয়েকটা পোস্ট করা লাগবে যাতে সাইটটা অপশন ফিল আপ হয়ে যায়। আর ফিল আপ হয়ে গেলে আপনি content monetization সেটআপটা একদম ইজিভাবে পেয়ে যাবেন। এরপরে আসেন একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানাচ্ছি ফেসবুকের মধ্যে কোন কোন মনিটাইজেশনটা থাকবে, কোন কোন মনিটাইজেশনটা থাকবে না। ফেসবুকের মধ্যে মনিটাইজেশন থাকবে স্টার, স্টার মনিটাইজেশন থাকবে, content monetization থাকবে, লাইভ মনিটাইজেশন থাকবে, সাবস্ক্রিপশন থাকবে, এই মনিটাইজেশনগুলো থাকবে। অ্যাডস অন রিলসের এই মনিটাইজেশনটা থাকবে না, ইনস্ট্রিম অ্যাডের এই মনিটাইজেশনটা থাকবে না। এগুলা ফেসবুকে অলরেডি এগুলাকে তুলে দিয়েছে। তো এগুলার আশা বাদ দিয়ে সবাই content monetization কিভাবে পাবেন এই দিকে কিন্তু সবাইকে নজর দিতে হবে, এই দিকে সবাইকে গুরুত্ব দিতে হবে। এরপরে আসেন কিভাবে আপনারা যদি কোনো সমস্যা থাকে, আপনি যদি এখনও পর্যন্ত সমস্যা বাদ দেন, সমস্যা থাকুক আর না থাকুক, আপনি যদি আজ পর্যন্ত যদি এখনও যদি content monetization setup যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কাজ করা লাগবে, দুইটা কাজ করা লাগবে। আপনাকে দুইটা কাজ করা লাগবে। প্রথমত আপনি ধরেন আপনার সম্পূর্ণ ফেসটা চেক করলেন, কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে সেগুলো আপনি ডিলিট করে ফেললেন। এরপরে যে আপনাকে দুইটা কাজ করা লাগবে সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আবেদন করা লাগবে। ফেসবুকে আপনি প্রতিনিয়ত আবেদন করে বুঝাইতে হবে যে আমার পেজের মধ্যে কোনো সমস্যা নাই, আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেওয়া হোক। আর দুই নম্বরে হচ্ছে আপনাকে লাইভ করা লাগবে। এক দুই ঘন্টা করে করে আপনাকে একেবারে কমের মধ্যে এক সপ্তাহ পর্যন্ত লাইভ করা লাগবে। কেন লাইভ করা লাগবে? যদি কোনো লক থাকে, যদি কোনো ইস্যু থাকে, তাহলে যাতে এই ইস্যুটা আপনার ছুটে যায়, যাতে এই লকটা যাতে ছুটে যায়, তখনই কিন্তু আপনি এই content monetization সেট আপটা পাবেন। যদি ইস্যুগুলো তুলতে পারেন, যদি লাইভের মাধ্যমে যদি লকগুলো যদি আপনি যদি ছুটাইতে পারেন, তাহলে আপনার এটা একদম ফ্রেশ হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাওয়ার জন্য। আশা করতেছি আজকের ভিডিওটি দেখে আপনি অনেক কিছুই জানতে পারছেন, অনেক কিছুই শিখতে পারছেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা কেমন লেগেছে আপনি অবশ্যই একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। যারা আমার সাথে দেখা করে গেছেন সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, যারা দেখা করে গেছেন অনেকে ভিডিও বানিয়ে গেছেন, আমি আপনাদের ফেসগুলো পাচ্ছি না। আমার যে সাইফুল ভাই ফিক একটা পেজ আছে, একেবারে ছোটো একটা পেজ আছে, মাত্র এক হাজারের মতো ফলোয়ার আছে। সাইফুল ভাই ফিক একটা পেজ আছে, এই পেজটার মধ্যে সেখানে কিছু ফিক্সার দিয়েছি, এই ফিক্সারগুলোর নিচে দিয়ে আপনাদের ফিক্সার, আপনাদের যে পেজ রয়েছে পেজের ফিক্সার দিয়ে সেখানে কমেন্ট করবেন যারা সাইফুল ভাইয়ের সাথে দেখা করে গেছেন। কারণ হচ্ছে যে আপনাদের একটা ভিডিও প্রমোট করতে আপনারা যে আমার সাথে আসছেন, দেখা করছেন, অবশ্যই একটা আশা নিয়ে আসছেন যে সাইফুল ভাই আপনাদের প্রমোট করবে, পেজগুলো দেখাবে, ফলোয়ার পাবেন। তো এই কারণে আপনাদের ফেসগুলো তো পাওয়া লাগবে ভাই। তো ফেসগুলো সাইফুল ভাইয়ের যে ফিক একদম নতুনভাবে ফেসটা খোলা, তেমন একটা কাজও করি না, এটাতে ফলোয়ারও কম বুঝতে পারছেন, মনিটাইজেশন এটা চালু হয় না কারণ এটাতে কাজ করি না, সেখানে মাঝে মধ্যে কিছু ফিক্সার দিই। সাইফুল ভাই ফিক এই যে ফেসটা রয়েছে এটাতে গিয়ে আপনারা কমেন্ট করে আপনাদের যে ফেসগুলো রয়েছে এগুলো দিয়ে আসবেন, তাহলে আমি সেখান থেকে দেখে দেখে আপনাদের ফেসগুলোকে প্রমোট করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।